নমস্কার। আমি জানি যে এখন আপনারা কেউ ভালো নেই, কারণ পশ্চিমবাংলায় যা চলছে তাতে কারুর ভালো থাকা যায় না। এই পরিপ্রেক্ষিতেই আমি সুরজিৎ মিত্র আমার এক নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন যখন আরজিকর কাণ্ড নিয়ে সারা পশ্চিমবাংলা তোলপাড় হচ্ছে, প্রতিদিন পশ্চিমবাংলার বিভিন্ন কোনায় অবস্থান বিক্ষোভ চলছে, সেই সময় আর একটা খবর যেটা বেরিয়েছে সেটা অনেকের চোখ হয়তো এড়িয়ে গেছে, সেটা হচ্ছে অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী তিনি মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে এই হেমা কমিশন যা মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়েছে এবং তার যে রিপোর্ট বেরিয়েছে তাকে সামনে রেখে আমাদের টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতেও এই ধরনের ঘটনা আছে এবং তার একটা তদন্ত কমিটি গঠন করা উচিত, এটা তিনি এক চিঠিতে বলেছেন। এখন এই হেমা কমিশন বা হেমা কমিটি তার ঘটনাটা কি, এটা বলতে গেলে প্রথমেই একটা ঘটনার কথা বলতে হয়, যে ঘটনাটা ঘটেছিল 2017 সালের ফেব্রুয়ারি মাসে। মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির এক নামকরা অভিনেত্রী তিনি যাচ্ছিলেন রাস্তা দিয়ে তার গাড়িতে, এবং সেই গাড়িকে পেছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা মারে এবং তারপরে কিছু ছেলে নেমে এসে তাকে ম্যান হ্যান্ডেল করে, তার সেক্সুয়াল অ্যাসাল্ট করে এবং তার ভিডিওগ্রাফি করে। তাদের মধ্যে একটি ছেলেকে তিনি চিনতেও পারেন। পরবর্তী ক্ষেত্রে পুলিশ কেস হয় এবং পুলিশ সেই ছেলেগুলোকে ধরে ফেলে, কিন্তু এর পেছনে যে আরও একটা গভীর ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র বেরিয়ে আসে। এই যে অভিনেত্রী, যাকে মিডিয়া গায়ত্রী বলে সম্বোধন করেছে, যেটা তার আসল নাম নয়, তো সেই গায়ত্রী তাকে অ্যাসাল্ট করবার জন্যেই এদের এই যে যা ছেলেগুলো করেছিল তাদের সুপারি দেয়া হয়েছিল এবং এর পেছনে ওই মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির এক অভিনেতা দিলীপ তার নাম, তার কথা বেরিয়ে আসে এবং দিলীপ অ্যারেস্টেড হয় এবং এখন তিনি বেলে মুক্ত আছেন, কিন্তু তার কেস এখনো চলছে। এই দিলীপ কিন্তু মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির খুবই ইনফ্লুয়েন্সিয়াল অভিনেতা, এর নিজস্ব প্রোডাকশন হাউসও আছে। এখন এই ঘটনার পর ওই মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যান্যরাও তারাও তাদের অভিযোগ জানাতে থাকে এবং এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিভাবে মহিলাদের সেক্সুয়ালি অ্যাসাল্ট করা হয় বা মহিলাদের ওপরে অত্যাচার হয় এবং মহিলারা এতে সায় না দিলে তাদের অভিনয় থেকে বাদ দেওয়া হয়, এরকম ধরনের নানা অভিযোগ আসতে থাকে। এবং এইসব মহিলাদের একটা রিপ্রেজেন্টেশন কেরালা সরকারের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের কাছে যায় এবং কেরালা সরকার একটা এই তথ্য অনুসন্ধানের জন্য একটা কমিটি গঠন করে জাস্টিস কে হেমার নেতৃত্বে, যা হেমা কমিটি নামে খ্যাত। এই কমিটি তারা প্রায় 40 জনকে ইন্টারভিউ করে এবং তারা সমস্ত তথ্য অনুসন্ধান করে একটা বিশাল রিপোর্ট, 1000 পাতার ওপর একটা বিশাল রিপোর্ট তারা কেরালা গভর্নমেন্টের কাছে সাবমিট করে এবং তার একটা সংক্ষিপ্ত কপিও প্রায় 250 পাতার সেটাও তারা সাবমিট করে। কিন্তু কেরালা গভর্নমেন্ট এই রিপোর্টকে টেবিল করেনি, অর্থাৎ প্রকাশ করেনি, কারণ তাদের বক্তব্য ছিল এতে যেসব নাম আছে তারা বিপদে পড়তে পারে যদি এইটা ওপেন হয়ে যায়। ফলে তারা এই রিপোর্টটাকে চেপে রেখেছিল। কিন্তু জনগণের চাপ বাড়তে থাকে, বিশিষ্টদের চাপ বাড়তে থাকে, আন্দোলন বাড়তে থাকে এবং তারা বলে যে ঠিক আছে, নামগুলো বাদ দিয়ে ওই যে 250 পাতার যে সংক্ষিপ্ত রিপোর্ট, সেই রিপোর্টও প্রকাশ করা হোক। এবং শেষ পর্যন্ত এই 2024 সালে এসে কেরালা সরকার সেই রিপোর্ট প্রকাশ করেছে এবং সেই রিপোর্টে একটা ভয়াবহ চিত্র উঠে এসছে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে। যে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি তারা প্রগতিশীল ফিল্মই করে, কিন্তু সেখানেও যে অন্ধকারের জগৎ, একটা প্রায় 10-12 জনের র্যাকেট চলছে যারা এটাকে কন্ট্রোল করছে এবং যেখানে মহিলাদের সেক্সুয়াল অ্যাসল্ট, তাদের অসম্মান করা, এ একটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এখানে অনেক প্রডিউসার আছে, অনেক চিত্র পরিচালক আছে এবং অনেক অভিনেতাও আছে। এমনকি বামপন্থী অভিনেতা যিনি এমএলএ মুকেশ, তার নামও এর মধ্যে জড়িয়েছে। এবং কেরালা গভর্নমেন্ট ইতিমধ্যেই বলেছে যে যদি এরা দোষী হয় তার উপযুক্ত শাস্তি তারা দেবে। কিন্তু আশ্চর্যের কথা হচ্ছে যে এই মুকেশের সমর্থনে আবার বিজেপির যে সাংসদ তিনি দাঁড়িয়ে গেছেন যে না, মুকেশ এইসব কাজ করতে পারে না। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমন্বয় তাও এখানে প্রকাশ পাচ্ছে। ফলে সাধারণ মানুষের যে মুভমেন্ট, সেই মুভমেন্টে রাজনৈতিক দলও কিভাবে জড়িয়ে যায় এটাও এই ঘটনার মধ্যে দিয়ে বেরিয়ে এসছে। ফলে এই সমস্ত ঘটনাকে সামনে রেখে ইতিমধ্যে কেরালা সরকার একটা সিট গঠন করেছে, যারা ওই হেমা কমিটির রিপোর্টকে সামনে রেখে সমস্ত বিষয়টা তদন্ত করে যা ব্যবস্থা নেবা ব্যবস্থা নেবে। এই হচ্ছে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির ঘটনা। কিন্তু এই ঘটনা শুধু কি মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে সীমাবদ্ধ? আমার তো ধারণা যে বলিউডে এর থেকে বেশি ঘটনা ঘটে। সেখানে কেউ মুখ খোলে না। মুখ না খোলার জন্য হয়তো প্রকাশ্যে আসে না, কিন্তু সেখানে কাস্টিং কাউচ বা মি টু এটা একটা রেগুলারের ঘটনা এবং তার কোনো তদন্ত হয় না। তদন্ত আদৌ হবে কিনা জানি না। আবার আমাদের টলিউডেও রিতাভরী চক্রবর্তীর ওই চিঠিতে উঠে এসছে যে এখানেও ঠিক একই ধরনের ঘটনা ঘটছে। ওই যারা যেসব শিল্পী যারা ওই তিলোত্তমা কাণ্ডে রাস্তায় নেমেছে, হয়তো দেখা যাবে যে তাদের মধ্যেও কেউ কেউ আছে যারা এই ফিল্ম ইন্ডাস্ট্রির এই সেক্সুয়াল অ্যাসাল্ট, নারীকে এবং নারীদের অসম্মানের জড়িত। ফলে যদি কোনোদিন তদন্ত হয়, জানি না মুখ্যমন্ত্রী তদন্ত করবেন কিনা, যদি কোনোদিন তদন্ত হয় তাহলে আমাদের টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতেও একটা ভয়াবহ চিত্র বেরিয়ে আসবে। আপনাদের মতামত জানাবেন এ বিষয়ে। ভিডিওটা আপলোড করার আগের মুহূর্তে দুটো খবর আমার সামনে এলো যেটা বলা দরকার। এক, ওই হেমা কমিটির রিপোর্টকে সামনে রেখে কেরালা হাইকোর্ট তার বিচারের জন্য একটা স্পেশাল বেঞ্চ গঠন করেছে। এবং দুই হচ্ছে অরিন্দম সিংয়ের ঘটনাটা সামনে এলো। অরিন্দমশীলকে ডাইরেক্টরস গিল্ড তারা যৌন নির্যাতনের কারণে তারা তাকে ব্যান করেছে। এই অরিন্দম শীলই কদিন আগেই ওই অভয়াকাণ্ডে রাস্তায় নেমে প্রতিবাদ করতে নেমেছিল। এরম আরও অনেকেই আছে যারা মহিলা শিল্পী, অভিনেত্রী, তাদের কাছে অনুরোধ যে তারা সোচ্চার হন, তাদের ঘটনা বলুন, যাদের এই ধরনের এক্সপিরিয়েন্স আছে, যাতে এখানেও একটা ওই হেমা কমিটির মতন কমিটি গঠন হয়ে সমস্ত বিষয়টা উন্মোচিত হয়। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, এবং যারা আমার এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।